হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে বিমে রড বাইন্ডিং শিখব। বিমে রড বাইন্ডিং করার জন্য যে কাজটা করতে হবে, প্রথমেই কলাম ঢালাই করতে হবে, এরপরে শাটারিং করার পরে এই বিমে রডগুলো বাঁধতে হবে। আর এই বিমে রড বাঁধার জন্য যে নিয়ম থাকে সেটা হচ্ছে একটা বিমে দুই ধরনের মোমেন্ট তৈরি হয়, অর্থাৎ পজিটিভ মোমেন্ট এবং নেগেটিভ মোমেন্ট। এই পজিটিভ মোমেন্ট এবং নেগেটিভ মোমেন্টের জন্য কিন্তু এক্সট্রা বারগুলো দেওয়া হয়। অনেক সময় আপনারা মনে করেন যে নাম যেহেতু এক্সট্রা, এর মনে হয় কাজে এক্সট্রা, অর্থাৎ না দিলেও চলবে, কিন্তু না, আপনাদের যে বেন্ডিং মোমেন্টগুলো উৎপন্ন হবে সেই মোমেন্টগুলোকে প্রতিরোধ করার জন্য এই এক্সট্রা টপ বার এবং এক্সট্রা বটম বার এই রডগুলো দিতে হবে অবশ্যই। আপনারা জানেন মেইন রড হিসাবে চারদিকে চারটা অথবা নিচে তিনটা উপরে দুইটা বা নিচে তিনটা উপরে দুইটা, এই রডগুলো কিন্তু মেইন রড বা স্ট্রেট রড, অর্থাৎ একটা কলাম থেকে অন্য কলাম যতদূর পর্যন্ত একটা বিম দৈর্ঘ্য যায় ততদূর পর্যন্ত এই স্ট্রেট রডগুলো দিতে হবে। যখন আপনাদের এই স্ট্রেট রডগুলো দেওয়া শেষ হয়ে যাবে এবং এর পরবর্তী আপনারা যে এক্সট্রা বাইন্ডিং রডগুলো আছে এই রডগুলো বাঁধবেন। এই রডগুলো বাঁধার জন্য যে আমাদের নিয়ম আছে সেটা হচ্ছে এল ভাগ 3 অথবা এল ভাগ 4, আপনাদের দুইটার ভিতরে যে কোনো একটা ধরতে হবে। যদি একটা বিমের অর্থাৎ একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব যদি 20 ফিট হয়, সেটাকে যদি আপনারা 4 দিয়ে ভাগ করেন তাহলে কত হবে, 4 5 20, তাহলে হচ্ছে 5 ফিট। এই সাপোর্ট থেকে 5 ফিট দূরে এবং অপর একটি সাপোর্ট থেকে 5 ফিট দূরে, এই দুই 5 ফিট এবং দুই পাশেই সাপোর্ট থেকে এই অংশটাতে আপনাদের যে এক্সট্রা টপ বার, সেই টপ বারগুলো ব্যবহার করতে হবে। এবং এই জায়গাতেই আপনাদের স্টিরাপ বা চুড়ি এইগুলো কিন্তু ঘন ঘন করে দিতে হবে। আর মধ্যখানে চুড়িগুলো একটু দুই পাশের থেকে একটু পাতলা হবে। তো যখন আপনারা এইগুলো ডিজাইন মোতাবেক করবেন, ডিজাইন লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন লেখা থাকে যে আপনার 4 inch centre to centre by 6 inch centre to centre by 4 inch centre to centre, অর্থাৎ দুইটা মাপ দুই দিকে, আর যে মিডলে মাপটা থাকবে 6 ইঞ্চি সেটা মধ্যখানে। এইভাবে কিন্তু আপনারা এই রডগুলো বাঁধতে হবে, কেননা একটা বিমে যখন উপর থেকে লোড পড়ে তখন বিমটা কিন্তু বেঁকে যেতে চায়। এই বাঁকটাকে প্রতিরোধ করার জন্য, পজিটিভ মোমেন্টটাকে প্রতিরোধ করার জন্য নিচে স্ট্রটপ ব্যবহার করা হয় এবং অনুরূপভাবে নেগেটিভ যখন বেন্ডিং মোমেন্ট তৈরি হয় তখন উপরে টপ বার হিসাবে এক্সট্রা রডগুলো ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে এল ভাগ 3। দুই সাপোর্ট যদি একটা বিম যদি কন্টিনিউভাবে চলে তাহলে প্রতিটা সাপোর্টের দুই পাশেই এই এক্সট্রা বারগুলো দিতে হবে। দেওয়ার পরে প্রতিটা পয়েন্টে যেখানে স্ট্রাফ এবং যেখানে মেন রড বা স্ট্রেট রড থাকবে সেখানে 24 নাম্বার গুণা তার দিয়ে আপনাদের বা জিআই তার দিয়ে সুন্দরভাবে বাঁধতে হবে যেন কোনো গ্যাপ না থাকে। এইগুলো বিষয় লক্ষ্য করেই আপনাদের এই কাজগুলো করতে হবে। আর দেখতে হবে যখনই আপনাদের এই বিমের রড বাইন্ডিংগুলো শেষ হবে তখন আপনাদের ছাদের কাজ শুরু করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন ডিজাইন অনুযায়ী যেন প্রতিটা যেই ডিজাইনে বা যেই প্ল্যানে যতটুকু হাইট আছে সেই হাইট অনুযায়ী কিন্তু এই বিমগুলো সাজাতে হবে। অনেক সময় অনেকেই একই মাপে এই বিমগুলো দিয়ে থাকে, কিন্তু না, যেহেতু যারা ডিজাইন করেন তারা কিন্তু একটা কলাম থেকে অন্য একটি কলামের ডিস্টেন্স অনুযায়ী এই বিমের রডগুলো ডিসাইড করে বা গভীরতা উল্লেখ করে। সেই কারণে অবশ্যই আপনারা এক মাপেই সব করতে যাবেন না, যেখানে যেই মাপের আপনার বিম থাকবে সেই মাপেই দিতে হবে। অনেকেই দেখা যায় যে প্রস্থ 12 ইঞ্চি থাকে 10 ইঞ্চি দেয় বা ইচ্ছা মতো দেয় না, কোনো কিছুই চেঞ্জ করা যাবে না। আপনি এই ডিজাইন করার আগেই যা চেঞ্জ করবেন, এরপরে কিন্তু এই চেঞ্জ করা যাবে না। যখন আপনারা এই কাজগুলো হয়ে যাবে তখন আপনারা শিট বিছাই দিয়ে এরপরে ছাদের রডগুলো বাইন্ডিং করবেন। তো আমি ভিডিও শেষ করব। এই আমাদের বিম বাইন্ডিংয়ের কাজ চলতেছে, আমরা ঢালাইয়ের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।